আজ আমি ব্লগটা শুরু করছি দমদম স্টেশন থেকে। তার কারণ হচ্ছে আজ আমি যাচ্ছি আমার একটা বিশেষ মানুষের সাথে দেখা করতে। জানেন তো, বন্ধুত্ব জিনিসটা এমনই যেখানে বিনা স্বার্থে একে অপরের সাথে কথা বলা এবং কোনো ইগো ছাড়াই একে অপরের পাশে সারা জীবন থাকা, হাতে হাত রেখে। তেমনই আমার একটা বান্ধবী আছে, তাকে আমি আজ ফার্স্ট টাইম দেখব। আপনারা একটু অবাক হচ্ছেন না? হ্যাঁ, এটাই সত্যি। পাঁচ বছরেরও বেশি আমাদের আলাপ, তবে ফোনের ওপার থেকে। ওপারের মানুষটা আমার দুঃখ বুঝতো, আর এপারে বসে আমি ওর দুঃখটাকে ভাগ করে নিতাম। আজ আমাদের প্রথম দেখা।
এগুলো পনেরো।
এখন আমি চলে এসেছি নৈহাটিতে, আর এখন একটু অপেক্ষা করছি ওর আসার। ওর বাড়ি কাঁচরাপাড়া, আর আমি এসেছি নৈহাটিতে বড় মায়ের কাছে একসাথে আজকে পুজো দেবো। তাই কী কারণে সবটাই আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। আর ও ওভারব্রিজ দিয়ে আসছে, আর এই টাইমটাতে যে আমার মনের ভিতরে কি চলছিল সেটা বলে বোঝানোর মতো না, একটা অদ্ভুত অনুভূতি কাজ করছিল আমার মধ্যে।
ফাইনালি কত বছর, আমি মিন্টুকে তাই বলছি, উনিশ থেকে
উনিশ না একুশ।
একুশ, কি বলো, লকডাউনের টাইমে কথা হতো আমাদের,
হ্যাঁ কুড়ি, হ্যাঁ না না লকডাউনের টাইম থেকে
তারপর ফাইনালি এত বছর বাদে দেখা।
ফাইনালি। হ্যাঁ আবার আমার করো করো ব্লগ করো, আমি তোমায় করছি, করো।
এসেছো এর আগে এখানে? দেখো
হুম না না আসিনি। আমার ব্লগ একটু হাই করে দাও, অনেক করোনি।
আর এখানে আমরা প্রসাদ কিনে নিচ্ছিলাম। আমরা ঠিক করেছি ডালা না কিনে আমরা মিষ্টি ভোগই দেবো, সেই জন্য ও মিষ্টি নেবে আর আমিও মিষ্টি নেব। ও বলছিল কি নেবে, আর ওকে না সামনাসামনি আরও মিষ্টি লাগে দেখতে। আপনারা ফোনে যতটা মিষ্টি দেখছেন তার থেকেও অনেক মিষ্টি। আর সত্যি কথা বলতে আমাদের মনে কোনো রকম কথা চেপে রাখি না, আমরা দুজন দুজনকে সবসময় শেয়ার করি।
যে কোনো কিছু নাও,
বলো না, ছয়ের গুলো নেবো না দশের নেবো?
নাও না যে কোনো একটা নাও।
দশের নিয়ে নি তাহলে। কত আছে ভেটকে?
চশমাটা ঠুকিয়ে রাখ।
বাবা কি লাগছে সব।
সত্যি ভাবো কত দিন ওয়েট করেছি এই ফ্রেমটার জন্য। আবার নেক্সট মান্থ হবে কিন্তু, প্ল্যান ক্যান্সেল করো না।
একদম আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্ল্যান ক্যান্সেল করো না। এ মন্দির ক্যামেরা বেঁকে চলে গেল।
বড় মায়ের কাছে আমি প্রথম আসলাম এবং আমার ইচ্ছা ছিল যে বড় মায়ের কাছেই আমরা প্রথম দেখাটা করব এবং ওর চ্যানেলটাও এর মধ্যে মনিটাইজ হয়ে গেছে এবং আমার মনিটাইজ হয়ে যাওয়ার পরেও মায়ের কাছে একবারও আসা হয়নি। আর সব মিলিয়ে হয়তো মায়ের ইচ্ছা ছিল যে আমরা দুজন মায়ের কাছে একসাথে এসে পুজো দিই, তাই আজকে সব ইচ্ছা পূরণ হলো।
পুজো দেওয়া কমপ্লিট আমাদের, পুজো দিয়ে বেরিয়েছি। এই যে সুন্দরী, যার চ্যানেল আমি হ্যান্ড ওভার করে নিয়েছি কারণ ওর হাতে প্রচুর জিনিসপত্র। তো চলো এখন আমরা যাচ্ছি সবাই মিলে কোথাও লাঞ্চ করতে।
ঝলসে যাচ্ছি রোদে।
সত্যি প্রচন্ড রোদের তাপ, মানে দুদিন আগে শীত ছিল কেউ বলবে না। পেছন দিকে রিন্টু কোথায় গেল? ও আচ্ছা কিছু চেক করছে।
তুমি যেভাবে কথা বলো মাইক নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলে বলে ব্লগ করতে বেশি কমফোর্টেবল ফিল করি।
ওর চ্যানেলটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ও কেমন ভিডিও বানায়, আপনাদের খুব ভালো লাগবে। একবার হলেও ভিজিট করবে, ডেলি ব্লগ চ্যানেল আছে ওর।
আমারও ডেলি ব্লগ চ্যানেল, গিয়ে চেক করতে পারো।
আমাদের আমাদের দুজনে মানে একসাথেই আমাদের চ্যানেলটাকে ওপেন করা।
হ্যাঁ, একই ডেটে আমরা ওপেন করেছিলাম, বাট
ওরও রিসেন্ট মনিটাইজ হয়েছে চ্যানেল, তাই আমারও হয়ে গেছিলো এক বছর।
ওই উপলক্ষেই আরও আমাদের এখানে আসা।
ওই উপলক্ষে মায়ের বড় মায়ের পুজো দেওয়া।
তো চলো এখন হ্যাঁ কোথায় যাওয়া যায়।
চলো দেখে এখন খাওয়া দাওয়া করবো, দেন তারপরে রিন্টুতে বেরিয়ে যাবে, তারপরে আমরা একটু ঘুরবো।
হ্যাঁ আমরা আবার এদিকে আসবো কেনাকাটা করতে।
আবার কিছু শাখা পড়ারও ব্যাপার আছে, একটু পরে সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
হুম,
এখানে করে আমরা যাচ্ছিলাম এখন রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করতে। আর আমি না একটা ব্যাগও কিনে নিয়েছি, তা না হলে না অত কিছু আমি হাতে করে ক্যারি করতে পারছিলাম না।
বাবা ও শুয়েছে দেখো, সে ফটোশুট করে না বাচ্চাদের সব খাবার দাবার নিয়ে।
ক্যামেরার কি কোনো ডিফারেন্স হচ্ছে গো?
আমারটা হোয়াইট।
হ্যাঁ, আমারটা এরকম।
পড়ে গিয়ে কেমন লাগছে তোমার?
চুপচাপ, আমি পড়ে নেই, তোমার সাথে খেলা করব।
তোমাদের রূপকথা দিদি পড়ে গেছে।
কেন পড়ে গেছি একটু বলো।
আরে ব্যাপারটা হয়েছে ব্যাপারটা হয়েছে হঠাৎ করে আমরা তো সবাই নেমে টেমে ভেতরে নেমে এসেছি, নেমে এসে দেখছি মেয়ে নেই।
কথা বলবে না কিন্তু।
এবার মেয়ে নেই দেখে প্রথমে তো একজন গেছে, আচ্ছা তারপরে রূপকথা বেরিয়েছে। এবার আমি রিন্টুর হাতে জিনিসগুলো দিয়ে আমিও বেরিয়েছি, বেরিয়ে দেখছি রূপকথা ডিগবাজি খেয়ে পড়ে আছে, আর বেশ কিছু কুকুর ওকে ছেড়ে ছেঁকে ধরেছে। আমি দেখছি ও ঠিক উঠে যাবে, করতে করতে উঠেও গেছে, কুকুরগুলো ওকে ধরেছে। আমি বলছি থাক, ওকে ধরেছে ধরুক, ও চালিয়ে আসুক, আমি আগে যাই মেয়ে কোথায় দেখতে। তারপর গিয়ে দেখছি ও সামনে একটা মেয়ে ওকে ধরে রেখে দিয়েছিল, ধরে রেখে দিয়েছিল বলে তাও মানে যাই হোক ঠিকঠাক ভাবে তারপরে এসছি ভেতরে। একটা বড় বিপদ হতো এক্ষুনি।
এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি, সরি আলু বিরিয়ানি আর চিকেন চাপ। আর এদিকে আমার হাজব্যান্ড অর্ডার করেছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখন আমরা বেরিয়েছি, এখন আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আমি শাঁখা কিনবো, তো ভাবলাম যে গঙ্গার ঘাটে একটু যাই, দুজনে মিলে একটু টাইম কাটাতে পারবো। আবার কবে দেখা হবে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, আমাদের প্ল্যান হয়েছে।
নাও তো মরে যাচ্ছি, এদিকে যাবো ওদিকে যাবো।
I love you.
Love you too.
No no, দেখো।
Hmm no no.
চলো চলো, বাবা চলে গেছে, বাবা চলে গেছে, চলো। ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো। এই তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করছি, আর মাম্মাম এখানে দাঁড়িয়ে ওই যে ওখানে বান্ধবী।
প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, যেগুলো আমাদের ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পাবে তোমরা।
হুম, আইডিটা বলে দাও ইনস্টা।
আমার আইডির নাম আছে রূপস ব্লগ ব্লগস, আর তোমারটা তুমি বলে দাও, ডেসক্রিপশনে পেয়ে যাবে।
আমারটা তো আমি তো পেয়ে যাবে।
আমারটা রূপস ব্লগ বলে আছে, গিয়ে
আমি ডেসক্রিপশনে ওর হচ্ছে কি ইনস্টার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে গিয়েও চেক করতে পারো।
ইনস্টা
এবং যারা ইনস্টাতে আমাকে অলরেডি ফলো করো, হ্যাঁ আচ্ছা আমি স্ক্রিনে মেনশন করে দেবো ওর ইনস্টার আইডিটা।
স্ক্রিনে মেনশন করে দেবে, ডেসক্রিপশনে লিংক দিলে প্রবলেম হতে পারে, স্ক্রিনে মেনশন করে দেবে।
আর আমাকে যারা অলরেডি ইনস্টাতে ফলো করো তারা কিন্তু ওকেও দেখতে পাবে। আমি হ্যাঁ ক্লাচ করে ছাড়বো আর ট্যাগও করে দেবো।
হুম, কারণ আমরা কোলাজ করে ছাড়বো।
আর এখন বাড়ি ফেরার পথে আমরা, আর এই টাইমটাতে আমার মনের ভিতরে মানে অদ্ভুত একটা যেন কেমন কাজ করছিল। তারপরে স্টেশনে এসে দেখি আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, সেই জন্য স্টেশনেও বেশিক্ষণ কথা বলতে পারিনি, ভীষণ খারাপ লাগছিল। আর সারাটা ট্রেন আমি খুব চুপচাপই এসেছি। আজকের মতন এত দূরই, টাটা।